ফিলিস্তিনের গাজায় যখন মুসলিমদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, সারা পৃথিবীর আজকে মুসলিম নেতারা তাদের মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত উচ্চারণ করেনি। ঠিক ওই সমস্ত মুসলিম নেতাদের যারা মুসলিমদের ওপর হত্যাযজ্ঞ চালানোর পরে মুখ বুজে এটা তারা হজম করতে পারে। আজকে যখন আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে আজকে আমরা ভালো খাবার খেয়ে, আজকে আমরা সুন্দর পোশাক পরে, আজকে যখন আমরা আনন্দের সাথে ঈদ উদযাপন করছি, ঠিক একই সময় আমার ফিলিস্তিনের গাজায় অগণিত অসংখ্য মুসলিম ভাই এবং বোন তারা ক্ষুধার যন্ত্রণায় ধুকে ধুকে মরছে। শুধু এখানে শেষ নয়, গতকাল ঈদ-উল ফিতর উদযাপন হয়েছে গাজায়। সালাতরত অবস্থায় তাদের ওপর বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদের ওপর গুলি চালিয়েছে বর্বর এই নোংরা জঘন্য অবৈধ জারজ রাষ্ট্র ইসরায়েল। শুধু এখানে শেষ নয়, এবং তাদেরকে পাঁচজন শিশুসহ টোটাল নয় জনকে হত্যা করেছে। কিন্তু আমাদের কষ্ট লাগে ওই জায়গাতে, তারা ইহুদি, তারা চাই এই আল কুদস মসজিদে আকসা তারা ভেঙে সেখানে তাদের ইহুদিদের ধর্ম উপাসনালয় তারা তৈরি করবে। তার জন্য টোটাল ম্যাপ তারা প্রস্তুত করেছে, তাদের সব কার্যক্রম রেডি। এখন জায়গাটা ক্লিয়ার করে সেটা ভেঙে সেখানে তাদের ইহুদিদের উপাসনালয় তৈরি করা, এটাই বাকি আছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদের অন্তরে কষ্ট লাগে, অন্তরে ব্যথা লাগে, যেই মসজিদ হলো প্রত্যেকটি নবীর সাথে অন্তরের সম্পর্ক রয়েছে, যেই মসজিদের সাথে, যেই কুদসের সাথে, সেই ফিলিস্তিনের গাজায় যখন মুসলিমদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, সারা পৃথিবীর আজকে মুসলিম নেতারা তাদের মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত উচ্চারণ করেনি। ঠিক ওই সমস্ত মুসলিম নেতাদের যারা মুসলিমদের ওপর হত্যাযজ্ঞ চালানোর পরে মুখ বুজে এটা তারা হজম করতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকে যদি নিউ ইয়র্কে দশটা সন্তানকে ইহুদিদের, খ্রিস্টানদের সন্তানকে হত্যা করা হতো, জাতিসংঘ কথা বলতো, মানবাধিকার সংগঠনগুলো কথা বলতো, কিন্তু আজকে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, যার কারণে জাতিসংঘ চুপ, যার কারণে মানবাধিকার সংগঠন চুপ, যার কারণে সারা বিশ্ব আজকে মুখ বুজে সহ্য করে যাচ্ছে। কেন? ফিলিস্তিনের ওরা কি মুসলিম, ওরা মুসলমান। সম্মানিত উপস্থিতি, শুধু ফিলিস্তিন নয়, শুধু গাজা নয়, এমনকি আমাদের এই পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানেও বিজেপি সরকার বিভিন্নভাবে মুসলিমদের ওপর হত্যাযজ্ঞ চালাচ্ছে, বিভিন্নভাবে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এমনকি আমাদের প্রাণপ্রিয় একজন নেতা ছিলেন মুঘল সম্রাট বাদশাহ আলমগীর, যিনি হাতে কোরআন লেখে তার জীবন পরিচালনা করতেন, রাষ্ট্র কোষাগার থেকে কোনো বেতন নিতেন না, তিনি নিজের হাতে টুপি সেলাই করে জীবিকা নির্বাহ করতেন। তার যে কবরটা রয়েছে ভারতে, এই বিজেপি সরকার বলেছে ওই কবরকে সেখান থেকে উৎখাত করবে বলি নাউজুবিল্লাহ। মুসলমানদের অন্তর জাগ্রত হবে কবে? আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে মুসলিমে মুসলিমে দ্বিধাদ্বন্দ্ব, মারামারি, বিভিন্ন ভেদাভেদ, অথচ আজকে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, এই বিষয়ে আমাদের মাথায় কোনো চিন্তা নাই। অতএব আমাদের আলোচনার শেষে এসে আমাদের উপস্থিত এবং যারা অনলাইন অফলাইন যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলের প্রতি আমাদের করণীয় হলো, আমরা নিরুপায়, গাজাবাসীর জন্য আমরা কিছুই করতে পারছি না, অন্তত আমরা আপাতত দুইটা কাজ তাদের জন্য করব। কয়টা কাজ কথা বলেন? একটা কাজ হলো তাদের জন্য অন্তর থেকে আমরা দোয়া করব, আল্লাহ কবুল করুন বলি আল্লাহুম্মা আমিন। দুই নম্বর কাজ, সব ধরনের যাবতীয় ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। ইসরায়েলি পণ্য যা কিছু রয়েছে, Sprite, Seven Up, Coca Cola, Fanta, Pepsi, এগুলো ইসরায়েলি পণ্য। আপনি খাচ্ছেন, আজকেও খাবেন, অথচ আপনাকে মনে রাখতে হবে আপনি ইসরায়েলি পণ্য ক্রয় করছেন, তার মানে আপনি পরোক্ষভাবে ইসরায়েলকে অর্থ প্রদান করছেন। খবরদার, যারা ব্যবসা করছেন এই প্রোডাক্ট উঠাবেন না, যারা এই প্রোডাক্টগুলো আপনারা খাবেন না। এগুলো হারামে কথা নয়, এগুলোতে অ্যালকোহল বা হারাম জাতীয় কোনো উপাদান যদি কেমিক্যাল না পাওয়া যায় তাহলে এটা হারাম না। বিভিন্ন ল্যাবরেটরি এগুলোকে হারাম বলে নাই, তবে অনেক চিকিৎসক এগুলোকে বলেছেন মারাত্মক ক্ষতির কারণ। হিউজ পরিমাণে চিনি ব্যবহার করা হয়, আরও কিছু কেমিক্যাল থাকে যার কারণে কিডনির সমস্যা হতে পারে, আরও শারীরিকভাবে বিভিন্ন রোগবালা হতে পারে, যার কারণে আমরা এটাকে হারাম টোটালি বলছি না, কিন্তু বলছি যে এটা থেকে বিরত থাকা উচিত। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ আমাদের কবুল করুন বলি আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া পাঠ করি, আল্লাহুম্মা তাকাব্বাল সিয়ামানা ওয়া কিয়ামানা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের পুরো একটি মাসের সিয়াম এবং কিয়াম কবুল করো বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে পরিপূর্ণ সুস্থতা দান করো বলি আল্লাহুম্মা আমিন।